আপনার কি রেশন কার্ডটি বন্ধ হয়ে গেছে? আপনি কি মাল তুলতে পারছেন না? তো এক মিনিটের মধ্যে আপনারা কিন্তু রেশন কার্ডটিকে লিঙ্ক করতে পারবেন ঘরে বসে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা লিঙ্ক করবেন। তো আপনাকে কিন্তু সর্বপ্রথম একটি ক্রোম ব্রাউজার ওপেন করে ওখানে কিন্তু লিখতে হবে রেশন কার্ড লিঙ্ক। লিখলে পরেই আপনার কাছে কিন্তু সবার আগে একটি ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনাকে যেতে হবে। ওয়েবসাইটটি চলে এসছে, এখানে কিন্তু আপনাকে গিয়ে প্রথমে আপনার যে রেশন কার্ড নাম্বারটি আছে সেটা এখানে ইনপুট করে দিয়ে ক্যাপচার কোড দিয়ে দিলেই তারপরে আপনাকে কিন্তু সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার যে ডিটেলস, যে ক্যান্ডিডেটের রেশন কার্ড, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে। এই ব্যক্তির যেহেতু আগে রেশন কার্ডে আধার লিঙ্ক ছিল, তার জন্য কিন্তু নাম্বারটি অটোমেটিক্যালি এখানে শো হচ্ছে। কিছুদিন রেশন না তুললে পরে কিন্তু এই কার্ডগুলো কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তারপরে আপনাকে কিন্তু সেন্ড ওটিপির উপর ক্লিক করতে হবে। ওটিপির উপর ক্লিক করলে আপনার যে আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেখানে কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপি নাম্বারটা এখানে বসালে পরে কিন্তু আপনাদের যে ডিটেলস সেটা কিন্তু এখান থেকে শো হয়ে যাবে। এরপর আপনাকে কিন্তু ভেরিফাই অ্যান্ড সাবমিট যে অপশানটি আছে এই অপশানটির উপর আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর কিন্তু আপনাকে কিন্তু এখানে যেহেতু দেখাচ্ছে যে পরিবারে কোনো মোবাইল নম্বর লিঙ্ক করা নেই, তার জন্য কিন্তু আপনাকে মোবাইল নম্বরটি লিঙ্ক করে নিতে হবে। তার জন্য আপনাকে কিন্তু ওকে বাটনের উপর প্রেস করতে হবে। এখানে কিন্তু আপনারা মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। আমি কিন্তু মোবাইল নাম্বারটি এখানে আমি বসিয়ে নিচ্ছি। এবার কিন্তু আপনাকে একটি ওটিপি নাম্বার আসবে ফোনে, সেটা কিন্তু এখান থেকে আপনাকে বসিয়ে নিতে হবে। তারপর কিন্তু আপনারা এখান থেকে ভেরিফাই অ্যান্ড সাবমিট যে অপশানটি আছে এটার উপর ক্লিক করলে কিন্তু এখানে দেখাচ্ছে Aadhaar has been only successfully linked. এবার আপনি কিন্তু এখান থেকে আবারও রেশন কার্ড নাম্বারটি বসিয়ে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার কার্ডটি কিন্তু লিঙ্ক হয়েছে কিনা। তো আমি কিন্তু ক্যাপচার কোডটি বসিয়ে সার্চ করার সাথে দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু দেখাচ্ছে আধার অলরেডি লিঙ্ক, একদম সবুজ কালারের কার্ড কিন্তু ফুললি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কিন্তু আপনারা এক মাস পরে আপনারা কিন্তু রেশন তুলতে গেলে কিন্তু রেশন তুলতে পারবেন। তো আমার ছোট্ট আপডেটটি আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর বেল আইকনটি প্রেস করতে তো একদমই ভুলবেন না।